ঠিক আছে, পরবর্তী সময় আমি আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই যে আমি হাঁসের গোস্ত রান্না করতেছি, দেখুন আপনারা, এই যে হাঁসের গোস্ত রান্না করতেছি, চা গরম করতেছি, এখানে আমি কষাইতেছি চা, মানে গোস্তটা কষাইতেছি, দেখতেই থাকুন আপনারা। আসলে তখন হঠাৎ করে কেটে গেছে, এই যে গোস্তটা কষাচ্ছি। তো বন্ধুরা, আমার গোস্তটা কষার পরে আমি এই যে এখানে দেখেন আলু আছে, আলুটা দেবো, ঠিক আছে, সাথে আমি যে কাঁচামরিচ আছে ওইটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই থাকুন আমি কীভাবে আসলে রান্না করতেছি। আর আজকে আসলে এটাকে কালাবোনা হবে না, এটা হচ্ছে আলু দিয়ে রান্না করবো, এটা ঝোল থাকবে, ঠিক আছে, এটা ঝোল হবে। আপনি দেখতে থাকুন, আমি একটু এটাকে ঢেকে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর মাটির চুলাতে কি সুন্দর রান্না হচ্ছে। দেখুন বন্ধুরা, আপনারা শুধু দেখতেই থাকুন আসলে আমি কিভাবে মাটির চুলাতে রান্না করি, আপনারা শুধু দেখতেই থাকুন। সাথে এখানে জিরা বাটা আছে, এটা দেবো। আর আমি এখানে সব কিছু অলরেডি দেওয়া শেষ, আমি এখন শুধু রাঁধতেছি। আপনারা আমার রান্নার ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে বেল আইকনটি বাজাবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, বুঝছেন? আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, দয়া করে কেউ স্কিপ করবেন না। দেখুন মাটির চুলাতে লাকড়ির চুলা কি সুন্দর লাকড়ি জ্বলতেছে, ওয়াও, দেখুন কত সুন্দর, তাই না? ওয়াও, সেই সুন্দর করে জ্বলতেছে, অনেক সুন্দর করে জ্বলতেছে। দেখুন জ্বলন্ত আগুন, সেই ভালো লাগতেছে, দেখছেন? হাঁড়ি পাতিল মানে কে কে চিনি বাসন মেনামাল মেলামাইন আছে, সব কিছু আছে, কে কে মানে নেবেন বলুন। এই যে আন্টি আছে, উনি বিক্রি করতেছে এখানে, দেখুন এখানে উনি
300 টাকা দিব না, দিয়ে যান। আরে না, কথা কই না, আমি দেখে কইছি আর লইলো না অনেক। অন আপনি আইছেন অনেক।
কে নিবেন। এই যে দেখুন আন্টি, উনি বিক্রি করতে আসছে। দেখুন আপনারা কার কার লাগবে বলুন, মেলামাইন বাটিগুলা কার কার ভালো লাগে দেখুন তো। আমার থেকে সত্যি যে যেটা বলুন, আসলে আমার কাছ থেকে যে কাচের জগটাই ভালো লাগতেছে, এটা কাচের নয় বা চাচের মনে হয়। আর সত্যি চাচেরই, সবগুলোই চাচের জিনিস। এই যে দেখুন কত সুন্দর, ওয়াও, দেখুন মানে চা কাপ এটাও সেই লাগতেছে।
চার কাপটা সেই।
এটা কার কার লাগবে বলুন বন্ধুরা।
আমি ফেনীর থেকে নিয়ে।
দেখুন কি সুন্দর, ওয়াও, বাটিগুলো সেই, দেখুন প্লেটগুলো অনেক সুন্দরই। কার কার পছন্দ হয় বলুন, আমরা এখানে নিতেছি। আর আপনারা যদি আপনাদের লাগলে অর্ডার করুন। এই যে আমাদের আপা ওইখান থেকে, মানে আমাদের মতলবে আপাদের বাড়ি, আপা এই মতলব থেকে এগুলো পাওয়া যাবে। কে কে অর্ডার করবেন আপনারা করুন। হ্যাঁ দেখুন বন্ধুরা, তো এখন আমি আবার এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আসলে ওইখানে আপা বাটি মুটি নিয়ে আসছে, ওইখান থেকে আসলে আমার ভাবি নিয়ে যাচ্ছে, ও কেনাকাটা করবে। আসলে আমি এখানে এগুলো কেনাকাটা কী করবো, আমি কেনাকাটা করবো আমার শ্বশুর বাড়িতে, তাই না? তাই আমার ভাবি কেনাকাটা করতেছে, বাট আমার নয়, আমার জন্য প্রয়োজন না, আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে কেনাকাটা করব। তাই আপনাদের মাঝে আমি এখানে দেখেন কিভাবে রান্না করতেছি মাটি চুলা, আপনারা শুধু দেখতেই থাকুন প্লিজ, দয়া করে আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। যে যেখান থেকে আসলো দেখতেছেন, দেখুন আমি কীভাবে হাঁসের গোস্ত রান্না করতেছি।
এই যে দেখুন, আমি সবসময় হাঁস আসলে হাঁসের গোস্তটা আমি ভুনাই করি, কালা ভুনা করি। আজকে আসলে আলু দিয়ে খাইতে চাইছে আমার বোনরা, বলতেছে যে আলু দিয়ে ভালো লাগে। আমি এই যে এখানে আলুটা দিয়ে দিলাম, দেখুন শুধু আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা এখন নাড়াচাড়া দেবো। অনেকক্ষণ ধরে আলুটা কেটে এসেছি, তাই আলুটা হয়তো একটু কেমন যেন কালমা দেখা যাচ্ছে। সত্যি করে বলতে কি বন্ধুরা, একটু দেখতেই থাকুন। আমি এখানে আবার আলুটা এটার সাথে কষিয়ে নেব, কষানোর পরে তারপরে আমি ঝোল দেবো, ঠিক আছে? আর দেখুন আমার হাঁসের গোস্তটা যদি আপনাদের সত্যি ভালো লাগে, হাঁসের গোস্ত কার কার পছন্দ সবাই প্লিজ দয়া করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আর এই যে দেখুন কি সুন্দর চুলা জ্বলতেছে, ওয়াও, দেখছেন কি সুন্দর চুলার আগুন অনেক সুন্দর জ্বলতেছে বন্ধুরা, সত্যি দেখুন কি সুন্দর লাকড়ি জ্বলতেছে, ওয়াও। এই যে দেখুন বন্ধুরা, এখন আমার গরুর এখানে হলো গরুর মার এগুলা, আর এগুলা হচ্ছে যে আমার তরকারি কষানো হয়ে যাচ্ছে প্রায়, আলু দিয়ে রান্না করতেছি তো। তো দেখতেই থাকুন বন্ধুরা, কার কার এই যে হাঁসের গোস্তটা ভালো লাগে প্লিজ চলে আসেন আমার মতলব উত্তরে, আমার বাড়িতে চলে আসেন, কার কার হাঁসের গোস্ত ভালো লাগে। আর সত্যি করে বলতে কি বন্ধুরা, আমি আসলে অত সুন্দর করে আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি না, তাই আমার ভিডিওটা তো কেউই দেখতেছেন না। তো আমার ভিডিওগুলো দেখবেন প্লিজ, দয়া করে মানে ফুল দেখার চেষ্টা করবেন, দয়া করে একটু স্কিপ করবেন না। দেখুন আমি গ্রামে থাকি, তো গ্রামে আমি কিভাবে মানে রান্না বান্না করি, আমি কিভাবে কিভাবে আমি আপনাদের মাঝে ভিডিও তৈরি করি, আপনারা দেখার চেষ্টা করবেন। যদি ভুল হয় আসলে আমাকে বুঝিয়ে দিবেন, এটা হয় নাই। আপনারা দেখুন আমি একটু কষাইতেছি, আবার একটু নাড়াচাড়া দিচ্ছি। আসলে একটু যদি ভালো করে না কষাই পরে তো এটা ভালো লাগবে না, তাই না? তো এই দেখুন আমি অনেক ভালো করে কষাচ্ছি। দেখুন এটাকে কষানোর ভিতরে আমি আসলে সিদ্ধ করে লাবো, বুঝছেন? তারপরে ঝোল দেবো, যেমন ঝোল দিয়ে তারপরে উঠে যায়, ঠিক আছে বন্ধুরা? দেখুন আপনারা দেখতেই থাকুন। এই দেখুন আমার গোস্তটা কেমন হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দেবো, এটা আলুটা সিদ্ধ হয়েছে, দেখি আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ঝোল দেবো। এই দেখুন বন্ধুরা, এখন আমি এই যে কাঁচামরিচটা দিয়ে দেবো। এখন আমার রান্না প্রায় শেষ। এখন কাঁচামরিচটা দিলে সে একটা গ্রান আসে, সে একটা স্বাদ আসে, তাই আমি এখানে এই কাঁচামরিচটা কেটে নিলাম। এই দেখুন আমার গোস্তর কালারটা কেমন হয়েছে, সত্যি করে বলবেন প্লিজ বন্ধুরা। দেখুন আমার গোস্তর কালারটা কেমন হয়েছে, একটু নাড়াচাড়া দিচ্ছি। এই দেখুন, ওয়াও। এই যে দেখুন বন্ধুরা, এখন আমার ঝোল দেওয়া হয়েছে, একটু ঝোল দিয়ে কষবো। ঝোলের কষার পরে পরে ডিশ টাইমে আমি পরে যখন উঠাবো তখন আবার আপনাদেরকে দেখাবো। এই যে ডেকে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমার গোস্তটা কেমন হয়েছে। আমার গোস্তটা এখন ঢাইলা নেব, একটু ঝোল ঝোলে রাখবো, বাটা বেশি লোক তো, তাই একটু ঝোল ঝোল থাকবে, ঝোল ঝোল খাবে, আলু দিয়েছে যত ঝোলটা বেশি রাখবো। এই যে দেখুন বন্ধুরা, আমার তরকারি কালারটা কেমন আসছে দেখুন তো। আসলে এখানে কালা দেখা যাচ্ছে, অথচ কালারটা আসতেছে না, অন্ধকার।
এই যে দেখুন বন্ধুরা, আমার গোস্ত ডালা শেষ। এই যে দেখুন আমি কী কী রান্না করেছি, বাড়িতে মেহমান আসবে বলে। দেখুন এখানে হাঁসের গোস্ত রান্না করেছি, এখানে চিংড়ি মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করেছি, এখানে ডিম টমেটো দিয়ে ভুনা করেছি, এখানে দেখুন ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছি, শাক এখানে শাক রান্না করেছি, সাথে ভাজি রান্না, করলা ভাজি মানে সিম আলু দিয়ে ভাজি করেছি। তো বন্ধুরা বলুন তো আমার ভিডিওটা কেমন হয়েছে? প্লিজ যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেউ মানে শেয়ার করতে ভুলবেন না, প্লিজ লাইক করতে ভুলবেন না। সবাই আমার সাথে থাকবেন, পাশে থেকে বেল আইকনটি বাজাবেন, কখন কোন সময় আমি ভিডিও আপলোড দিই আপনার সাথে সাথে পায়ে নেবেন। বন্ধুরা যা যেখান থেকে দেখতেছেন প্লিজ দয়া করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আসলে আজকে দেখেন আমি অনেক পরিশ্রম অনেক কাজ করলাম, আপনাদের মাঝে দেখার জন্য শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। নেক্সট টাইমে পরে ভিডিওতে আবার আপনাদের সাথে দেখাবো কী কী রান্না করতেছি। আল্লাহ হাফিজ, বাই, ভালো থাকবেন।